আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলা বুট রান্নার রেসিপি। ছোলা কিভাবে রান্না করলে অনেক বেশি স্বাদের হয় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা কয়েকটি উপকরণে রেসিপিটি তৈরি করব, যে কেউ অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সহজ ও ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দিলে যখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব তখন আর পুড়ে যাবে না। দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, 2 থেকে 3টা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি এলাচি ও দারচিনি কোনোটাই দিব না। এবার সবগুলো মশলা খুব ভালো করে কষিয়ে নিব। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মশলা কষানোর সময় কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এখানে আমি মাঝারি সাইজের 2টা আলু দিয়েছি এবং হাত দিয়ে ভেঙে দিয়েছি। আলুটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা বুট। ছোলাগুলোকে আমি 7 থেকে 8 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। ছোলা বুট আলু এবং মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এভাবে রান্না করে নিব ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। মাঝে ঢাকনা উঠিয়ে 1-2 বার নেড়েচেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়।
ঝোলটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। সব কিছু মিশিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নামিয়ে নিতে হবে। রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ও শুকনো মরিচ দিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। রমজানে আপনারা ইফতারে এইভাবে ছোলা বুট রান্না করে নিতে পারেন, অনেক বেশি টেস্টি হয়। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।